কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল সুমিয়া চলে এলো। সুমিয়া আজকে সকালবেলায় ভাত খাচ্ছে, কারণ আজ সকাল সকাল ভাতটা হয়ে গেল, তাই ভাবলাম ভাত খাইয়ে দিই। আর হরলিক্স বা বিস্কুট, ছাতু, মুড়ি কিছুই খাওয়াবো না, আজ সকাল সকাল একটু ভাত খাইয়ে দিই। শরীরটাও খুব একটা ওর আজকে ভালো না, শরীরটাও খুব খারাপ করছে ওর, তো ভাবলাম ভাত খাইয়ে দিই। আর দুদিন স্নান করাইনি, আজকে স্নান করাবো, কারণ মেঘের অবস্থা খুব খারাপ ছিল। আর তারপরে দুদিন থেরাপিতে নিয়ে গেলাম হাওয়ার মধ্যে, তো আজকে একটু সকাল সকাল স্নান করিয়ে দেবো, খাবার খাওয়াচ্ছি ওই জন্য। তো আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। সারাদিন যা করব অবশ্যই তোমাদেরকে দেখাবো, সাথে থাকো। কত কান্না করছে, কি অন্যায় করে ফেলেছি আমি খাবার খাইয়ে, বুঝেছো? দেখো ভিজিয়ে কি করেছে, ম্যাথর সেজেছে একটা সুমিয়া, একটা ম্যাথর। দেখো সুমিয়ার মা খুব অন্যায় করেছে সুমিয়াকে খাবার খাইয়ে, ঠিক আছে? ওকে না খাইয়ে রাখলে আর কান্না করতো না। খাবার খাওয়ানো হয়েছে, পেটটা কার ভরলো তোমরাই বলে দাও তো সুমিয়াকে, কার পেটটা ভরলো? সুমিয়ার মায়ের পেট ভরলো না সুমিয়ার ভরলো বলো? দেখো, দেখেছো, খাবার খাইয়েছি আর কান্না করছে, পাজি একটা। দেখো একদম ম্যাও সেজেছে, মাও হয়েছে মাও, সারা মুখে গায়ে লাগিয়ে কি অবস্থা দেখো, গালটার কি অবস্থা, লাগিয়ে কি করেছে দেখো। তোমার একবার দাঁতটা দেখিয়ে দাও তো, ফোকলা দাঁতটা। সুমিয়ার দাঁত উঠেছে একটুখানি, সবাই কি দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো দাঁত নেই, ঠাকুরমা হয়েছে, 100 বছরের ঠাকুরমা, দেখেছো? এই দেখো দাঁত নেই, এখানটাতে ফোকলা হয়ে আছে সুমিয়া। এই দেখো সুমিয়ার দাঁত নেই, নেই, ঠাকুরমা হয়েছে সুমিয়া, একটা ঠাকুরমা হয়েছে। তো চলো সাথে থাকো, ওকে এবার স্নান করিয়ে দিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। তো এই দেখো বেরিয়ে পড়েছি, সুমিয়াকে স্নান করিয়ে রেখে এসেছি, দুই বোনে আছে বাড়িতে। আমরা বেরোলাম, প্রথমে একটু রঙের দোকানে যাব, তারপরে অফিসে যাব। তো রঙের দোকানে কি করতে যাব অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো যে কি করলাম রং নিয়ে। আর এই দেখো সেই রঙের দোকানে চলে এসেছি, রং নেব। তারপরে বাড়ি ফেরার সময় এই দেখো সুমিয়ার বাবার একটা চেনা জানা দাদা ছিল, আজকে রসুন তুলছিল মাঠে থেকে, তো বললো কটা নিয়ে আসি, চলো যাই। তো ওইখানে দেখো রোদের মধ্যে সবাই পেঁয়াজ কাটছে। তো তোমরা দেখতেই পেলে ওখানে সবাই ছাতা টাঙিয়ে টাঙিয়ে সবাই পেঁয়াজ কাটছে। আর আমি যাচ্ছি, সুমিয়ার বাবা চলে গেছে আগে, আমি একটু আস্তে আস্তেই যাচ্ছি। তো সব জায়গায় এখনও রসুন তোলা হয়নি, কয়েক জায়গায় আছে, কয়েক জায়গায় তোলা হয়ে গেছে। তো এই দেখো এই রসুনগুলো এখনও তোলা হয়নি, আর এইগুলো তোলা হয়ে গেছে। এখান থেকেই আমরা কিছু রসুন নিয়ে আসব।
তো দেখো কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে তুলে তুলে। মাটিটা নরম আছে তো সেই জন্য, কয়েকদিন আগে বৃষ্টি হলো, সেই জন্য রসুনগুলো সব তাড়াতাড়ি উঠিয়ে নিয়েছে। তো এই পাশে এখনও রসুন কিছুটা তোলা হয়নি। এই দেখো এই পাশে রসুনগুলো আছে। তো আমি এখন যাই ওখানে, চলো। তো এই দেখো এইগুলো কি ফুল তোমরা কি জানো বলো? তোমরা যদি কেউ জানো অবশ্যই আগে কমেন্ট করো। কিন্তু দেখো কত সুন্দর লাগছে, জানি না ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু কাছের থেকে খুব ভালো লাগছিল। এগুলো হচ্ছে পেঁয়াজের ফুল, এইগুলো থেকে আবার পেঁয়াজ লাগানো হবে, বুঝেছো? তো এই দেখো কত সুন্দর ফুলগুলো, কেমন থোকা থোকা লাগছে, বেশ সুন্দর লাগছিল দেখতে মাঠটাতে। আমি কোনোদিনও কাছের থেকে দেখিনি এই ফুলগুলো, তো এইবারই আমি প্রথম দেখলাম কাছের থেকে, যে কত সুন্দর লাগছে দেখতে। এমনি রাস্তা দিয়ে যেতাম আসতাম যখন, তখন এই ফুলগুলো দেখতাম, কিন্তু কোনোদিনও কাছ থেকে দেখিনি। এইগুলো হচ্ছে পেঁয়াজের বিছন, এরা করছে আর কি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো তোমরা। নতুন একটা জিনিস, হয়তো কিছু কিছু মানুষের কাছে এগুলোটা একটা নতুন জিনিস, আর কেউ কেউ হয়তো দেখেই থাকে। তো আমি এই প্রথমবার কাছের থেকে দেখলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম। তো দেখেই নিলে, এই দেখো ফুল। তো এবার বাড়ির দিকে যাই, চলো দেখি দুজনা কি করছে আমার দুই লক্ষ্মী। তো এই দেখো আসার পরেই দেখছি পিয়ন এসে দাঁড়িয়ে আছে আমার অ্যাবসেন্সটা নিয়ে। আমাকে সুমিয়ার বাবা বলছে ওই দেখো তোমার অ্যাবসেন্স চলে এসেছে। আমি তো ঠিক করে সই করতে পারছিলাম না আমার আনন্দে, যে কি জিনিস হাতে পেলাম, এটার জন্য এত অপেক্ষা করছিলাম, কত খুশি হয়েছি। খুশি হব না বলো? এক এক করে ধাপ এগোলে তো সবার মনেই খুব আনন্দ খুশি। সবথেকে বেশি খুশি হয়েছে আমার মেয়ে, দেখো কেমন হাসি। ও তো পাগল হয়ে যাচ্ছিলো যে মা কবে অ্যাবসেন্সটা আসবে, কবে আসবে। তো ওকে দিয়ে চলে গেলাম সুমিয়ার স্কুলে, কারণ ওকে ভর্তি করে আসার পরে আর স্যারের সঙ্গে দেখা করা হয়নি। স্যারের সঙ্গে কথা বলে আসলাম, আমার পরিস্থিতিটাও স্যারকে বললাম যে একা আমি নিয়ে সুমিয়াকে স্কুলে আনতে পারছি না। তো আসার সময় তো এই খাবারগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে ফুচকা মাখা, ওটা আইসক্রিম, আর ওটা হচ্ছে সুরসুরি। ওই যে বরফগুলো ভেঙে ভেঙে বিট লবণ দিয়ে তারপরে লেবু দিয়ে করে সেটা। তো তারপরে এই দেখো বসে পড়েছি, যে রসুনগুলো নিয়ে এসেছি ওই রসুনগুলো এখন কেটে নিচ্ছি। বললো যে চলো এগুলো কেটে নিই তাড়াতাড়ি, হাতে হাতে কেটে নিলে জিনিসটাও নষ্ট হবে না, না হলে এই না কাটলে পড়ে থাকবে। তুমি যা কুঁড়ে লোক, সত্যিই আমি খুব কুঁড়ে, একটা জিনিস পড়ে থাকলে আমি ঝট করে তাড়াতাড়ি করতে চাই না। তো বললো হাতে হাতে করে নিই, চলো চলো। তো বসে পড়েছি, রসুনগুলো কেটে নিই। তো এরপরে রাত্রিবেলায় চলে এলাম রান্নাঘরে। এই দেখো আলু কাটছি, আলুর তরকারি হবে আর হবে রুটি। তো আলুর জন্য আজকে সাদা আলুর তরকারি হবে, ওই জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, কয়েকটা কালো জিরে দিলাম আর আলুটা দিয়ে দিলাম। কারণ আমার বেশি কি বলবো, বেশি তরকারি করিনি, অল্পই করছি, একটা আলু দিয়ে। আর এর ভিতরে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে একটু ধনে পাউডার দিয়ে দিলাম। সাদা আলুর তরকারি হবে, যদি পছন্দ না হয় তাহলে তো অল্প একটু হলুদ আমি দিয়েই দেবো, কারণ সাদাটা না ঠিক আমার পছন্দ হয় না, একটু হালকা হলুদ হলে পরে দেখতে বেশ ভালো লাগে। তো এদিকে আলুর তরকারি হচ্ছে, আর এদিকে সুমিয়ার বাবা বলল আমি আমাকে একটু চা বানিয়ে দাও, একটু চা খেয়ে নিই। তো আমি এখন একটু চা বানাচ্ছি, চাটা বানিয়ে নিয়ে ওদিকে আলুর তরকারিটাও ফুটছে। এই দেখো মাঝে মাঝে এসে আমি একটু দেখে যাচ্ছি, একটু গরম জলও দিয়ে দিলাম, একটু জলটা কম কম লাগছিল। তো দেখো খুব বেশি বেশি সাদা লাগছে, তো আমি একটু হলুদ দিয়েই দিলাম ওর ভিতরে অল্প করে, কি করব বলো। আর এদিকে সুমিয়া বসে আছে রাত্রিরে খাবার খাওয়ার জন্য, এদিকে টিভি চলছে, খেলা দেখছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে ওরা টুকিটাকি টুকিটাকি কাজ করছিল, আর এখানে সুমিয়া বসেই আছে যে রাত্রিরে কখন খাবার দেবে, চুপ করে আছে, দেখেছো? ঘুম এসেছে চোখে, কিন্তু ঘুমাবে না, খাবার না খেয়ে ও ঘুমাবে না। তো এই যে রুটি সুমিয়ার জন্য ভেজানো আছে, একটা রুটি বানিয়ে আগেই ওর জন্য ভেজাতে দিই, তারপরে আমি রুটি বানাই। এই দেখো আলুর তরকারিটা করেছি, কেমন কালার হয়েছে বলো? খুব সাদা হলে ভালো লাগছিল না, তাই একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে রুটি বানিয়েছি, রুটি কিন্তু গোল হয়নি, কেউ হাসবে না, ঠিক আছে? এরপরে সুমিয়াকে খাবার খাইয়ে নিয়ে চলে। তো এই দেখো সুমিয়ার গুগল অ্যাডসেন্স চলে এসেছে। সুমিয়া একটু ভালো করে সুন্দর করে একটু সাজু করে নিল, যে কমিউনিটিতে দেওয়া হয়নি, সুমিয়ার তো একটা গুগল অ্যাডসেন্স নিয়ে পোস্ট করতে হবে। দেখো পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওর মুখটা দেখো কেমন দুষ্টুমি করছে, শুধু শুয়ে পড়তে যাচ্ছে, বসতে চাইছে না। আর ওর দিদি ওকে একটু একটু করে হরলিক্স দিচ্ছে আর একটু করে খাচ্ছে আর মুখটা নড়াচ্ছে। আর ওই দেখো শুয়ে পড়তে যাচ্ছে, দেখো ওর শুধু দুষ্টুমিটা দেখো তোমরা সবাই, হাসিও পায় কি বলবো।
তো বন্ধুরা, আজকের দিনটা আমার কেমন কাটলো, কেমন গেল তোমাদেরকে সব রকম দেখালাম। সুমিয়া কি করছে সেটাও তোমাদেরকে দেখালাম, কি রান্না বান্না করলাম সেটাও দেখালাম। তো চেষ্টা করছি যে যতটা পারবো তোমাদেরকে দেখাবো প্রতিদিন কি সুমিয়া করছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সুমিয়াকে যেভাবে তোমরা সাপোর্ট করছো, পাশে থাকছো, এভাবে তোমরা সবসময় সুমিয়ার পাশে থেকো, সাপোর্ট করো। সুমিয়াকে অনেক ভালোবাসা দিও আর অনেক আশীর্বাদ করো, সুমিয়া যেন ভালো হয়ে যায়। জানি ভালো হবে না, তাও যদি একটু ভগবান দয়া করে, সেই আশায় বসে আছি। তো টাটা, পরের ভিডিওতে আবার কথা হচ্ছে।